আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, বিদ্যুৎ আমাদের কতটুকু গুরুত্বপূর্ণ একমাত্র যাদের নাই বা লোডশেডিং হয় আমরা বুঝতে পারি। বিদ্যুৎ ছাড়া কিন্তু জীবন কিন্তু অচল বলা চলে। এখন আমাদের যেমন হাতে স্মার্টফোন বা যে কোনো মোবাইল ছাড়া কিন্তু আমরা কিন্তু কল্পনাই করতে পারি না। বিদ্যুতের গুরুত্বটা অনেক বেশি। ভিউয়ার্স, আজকে চলে আসলাম STAR X SOLAR CORPORATION. আর দেখতে পাচ্ছেন এখানে আমাদের সৌর বিদ্যুতের অনেক কালেকশন রয়েছে, হাইব্রিড ইনভার্টার। এপাশে দেখতে পাচ্ছেন আমাদের সৌর বিদ্যুতের মাধ্যমে পাম্প, মোটর, যে জেট পাম্প থেকে যে কোনো সাবমার্সিবল পাম্পের আমরা পানি উঠাইতে পারবো এবং কি কৃষিকাজের পানি সেচ, পানি যে সেচ কৃষিকাজে প্রয়োজন হয় আমরা সৌর বিদ্যুতের মাধ্যমে ব্যবহার করতে পারবো। এক টাকাও বিদ্যুতের বিল দিতে হবে না, লোডশেডিংয়ের কোনো ভয় থাকবে না। তো চলুন আমরা বিস্তারিত মূল ভিডিওতে চলে যাই।
আপনার দিনের বেলা আপনার solar থেকে কারেন্ট উৎপাদন করে আপনাকে দিনের বেলা সার্ভিস দিবে, এক টাকাও বিদ্যুৎ বিল খরচ হবে না, এখানে বিদ্যুতের কানেকশনও লাগবে না। হ্যাঁ ঠিক আছে, 8টা বাতি 4টে ফ্যান থাকতেছে, টোটাল অ্যাক্সেসরিজ মিলে 34,000 টাকার একটা প্যাকেজ করেছি আমরা। মার্চের প্রথম সপ্তাহে মনে করেন যে এই solar সিস্টেমটা 3,20,000-এর নিচে পাবেন না, এখন 2,25,000 টাকা ফিটিং চার্জটা।
মানে
এটা রেট হচ্ছে অনলি 70,000 টাকা ভাই। 1 কিলো একটা সিস্টেম আপনার বাড়িতে যায় স্থাপন করবে, আর টোটাল প্রাইস হচ্ছে 70,000 টাকা।
70,000।
তারা কিন্তু 2 কিলো একটা সিস্টেম নিতে পারেন, 2 কিলো সিস্টেমের দাম 1,05,000 টাকা।
আসসালামু আলাইকুম, STAR X SOLAR CORPORATION. আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রাকিব ভাই, আজকে দর্শকের উদ্দেশ্যে আমাদের আকর্ষণীয় কি নিয়ে আসলেন সৌর বিদ্যুতের?
জি ভাই, আজকে অনেক কিছু কালেকশন নিয়ে আসছি দর্শকদের উদ্দেশ্যে। প্রথমত আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, তারপর আমি কি কি আছে আমার কাছে আমি ডিটেলস বলবো। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রবাসী ভাই বোন বন্ধুগণ, বাংলাদেশি যারা আছেন, হ্যাঁ সবাইকে রাকিব ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে ভাই সারা বাংলাদেশে অনেক ভিডিও হচ্ছে সোলারের, solar মোটর পাম্পের ভিডিও হচ্ছে। ভাই অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে চান তাহলে STAR X SOLAR CORPORATION আপনাকে আসতে হবে। এবং আমি রাকিবুল হাসান রাকিব ভাই, আমি স্টার এক্স সোলারের পক্ষ থেকে আপনাদেরকে বলি যে আসলে অ্যাকচুয়ালি ভাই আমার কাছে কিন্তু সব ধরনের মালই আছে। আপনার ইয়ে বলেন, হাইব্রিড সিস্টেম বলেন, আপনি solar পাম্প বলেন, আপনি ডিসি solar সিস্টেমের প্যাকেজ বলেন, আপনি অন গ্রিডের সিস্টেম বলেন, ভাই আমার কাছে কিন্তু সব কিছুই আছে, ঠিক আছে। আর আমি অনেক কয়বার বেশ কয়বার ভিডিও করেছি ভাই। আমি আসলে অ্যাকচুয়ালি যারা আমাদের সাথে কমিউনিকেশন করতেছে, ঠিক আছে, তাদের সাথে সবসময় আমরা পাশে আছি এবং যাদের এক পিস প্যানেল পর্যন্ত লাগতেছে তাদের কিন্তু আমি দিচ্ছি। ভাই আমার কাছে এখন মূলত প্রথমত আমি প্রথমত solar পাম্প নিয়ে কথা বলবো ভাই, কেননা আমাদের বাংলাদেশে বিদ্যুতের খুবই সংকট আর সেচ পাম্পের জন্য অনেক ফসল নষ্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি solar পাম্পের নিয়ে আলাপ আলোচনা করব।
জি
প্রথমত আমি বলবো সাবমার্সিবল এবং সারফেস পাম্প নিয়ে, ঠিক আছে?
আচ্ছা,
যারা বিশেষ করে আপনার ওই যেখানে বিদ্যুৎবিহীন, আপনারা কারেন্ট পাচ্ছেন না, কারেন্টের মোটর করতে পারছেন না, হ্যাঁ, তাদের জন্য আমরা এই solar পাম্পের ব্যবস্থা করেছি। এবং যারা কারেন্ট নিছেন, কারেন্ট পাওয়ার পরেও কারেন্টের মোটর চালাচ্ছেন কিন্তু আপনার লোডশেডিংয়ের কারণে আপনার ফসল নষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই solar পাম্পটা। মূলত এটা এক ঘোড়া যে solar পাম্প, এক ঘোড়া আছে, দেড় ঘোড়া আছে, দুই ঘোড়া আছে, আপনার তিন ঘোড়া আছে, পাঁচ ঘোড়া আছে, যার যেরকম পছন্দ সেইভাবে আপনারা প্যাকেজ করে নেবেন এবং solar মোটর পাম্প স্থাপন করবেন। প্রথমত আসি, এক ঘোড়া একটা মোটর আপনার যদি সেট আপ করেন তাহলে আপনার দেখেন এই যেখানে ডিসি এক ঘোড়া মোটর এইচপি আছে, সব কিছু ওঠানো সম্ভব না, সেই ক্ষেত্রে আমি এক ঘোড়া একটা মোটর পাম্প আপনাকে দেখালাম। আমাদের কাছে অনেক অ্যাভেলেবেল সব প্রোডাক্ট আছে। এক ঘোড়া একটা মোটর পাম্প শেষ করতে আপনার মিনিমাম 85,000 থেকে 86,000 টাকার মতো খরচ হয়, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই মোটর পাম্প দিয়ে আপনি কয় বিঘা জমি আবাদ করতে পারবেন? এক ঘোড়া মোটর পাম্পে 10 থেকে 12 বিঘা জমি আবাদ করবেন, দুই ঘোড়া মোটর পাম্পে আপনি 15 থেকে 20 বিঘা জমি আবাদ করবেন, তিন ঘোড়া মোটর পাম্পে 15 থেকে 25 বিঘা জমি আবাদ করবেন এবং 5 ঘোড়া মোটর পাম্পে আপনি 25 থেকে 35 বিঘা জমি আবাদ করতে পারবেন ভাই। এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে অনায়াসে মনে করেন যে এই solar পাম্পের মাধ্যমে, সোলারের মাধ্যমে আপনার এটা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে, ভিএফডি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে আপনাকে solar মোটর পাম্প পানি দিবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে ভাই, জি ভাই, যাদের না বিদ্যুৎ স্পর্শ লাগবে না, যাদের 20 থেকে 25-30-এর মধ্যে লেয়ার আছে তারা সাবমার্সিবল পাম্প ইউজ করবেন, এবং যাদের 40 থেকে 80 ফুট লেয়ার আছে তারা কিন্তু সাবমার্সিবল ইউজ করবেন।
আমাদের বিদ্যুতের সংযোগ লাগবেই না তো, স্পর্শ লাগবে না তো।
আর যাদের 15 থেকে 20, 25, 30 পর্যন্ত লেয়ার আছে তারা কিন্তু সারফেস পাম্প ইউজ করবেন, ঠিক আছে? এছাড়া ভাই যারা হাইব্রিড সিস্টেম করতে চাচ্ছেন, বাসা বাড়িতে বিদ্যুতের সমস্যা এবং বিদ্যুৎ আছে কিন্তু বিদ্যুতের মনে করেন যে এই আসতেছে এই যাইতেছে, হ্যাঁ, এই লোডশেডিং এড়াইতে ভাই এই আপনার হাইব্রিড সিস্টেমটা নিয়ে আসছে আপনাদের উদ্দেশ্যে। সেটা হলো দেখেন, প্রথমত গ্রোয়াট আমাদের কাছে আছে, ঠিক আছে? এটা হচ্ছে 6 কিলো গ্রোয়াট আর এটা হচ্ছে 5 কিলো গ্রোয়াট। এছাড়াও 3.5 গ্রোয়াট আর একটা আপনার সাইজ আছে। এছাড়াও আমাদের কাছে দেখেন মাস্ট 1 কিলো ইনভার্টারের একটা হাইব্রিড সিস্টেম আছে। এছাড়াও আপনার solar হোম আছে 2.3। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আছেন তারা সবাই চান যে তাদের ফ্যামিলিটা অন্তত ভালো থাকুক, লোডশেডিং মুক্ত থাকুক, ঠিক আছে? তাদের জন্য কিন্তু এই গ্রোয়াট সিস্টেমটা এবং হাইব্রিড সিস্টেমটা নিয়ে আসছি। যারা গ্রোয়াটে, যারা হাইব্রিড সিস্টেমে পানি ব্যাটারি ইউজ করবেন, ঠিক আছে, তাদের জন্য মনে করেন যে রেট অন্যটা থাকবে। এবং যারা আপনার যে লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন, মানে পানি দেওয়ার কোনো ঝামেলা নাই, তারা কিন্তু লিথিয়াম ব্যাটারি নিতে পারেন। আমাদের কাছে লিওয়ার্ড সব সাইজ আছে ব্যাটারি এবং ডিজে ডিসির সব সাইজের ব্যাটারি আছে। এখন কথা হচ্ছে ভাই, সোলারের প্যাকেজের একটা ধারণা দেই দর্শকদের। বিশেষ করে দেখেন 1 কিলো একটা solar যদি চালান ছোট ফ্যামিলির জন্য, যে আমার 3টে 4টে ফ্যান আছে, 4টে 5টা ফ্যান আছে এবং 6-7টা লাইট আছে, হ্যাঁ, তারপরে একটা অনুরাউটার চালানো লাগে, সেই ক্ষেত্রে আপনারা 1 কিলো একটা সিস্টেম ইউজ করতে পারেন। 1 কিলো ওয়াট একটা সিস্টেমের মধ্যে ভাই থাকতেছে 900 ওয়াট সোলার প্যানেল, থাকতেছে 1 কিলো একটা হাইব্রিড ইনভার্টার, তাছাড়া থাকতেছে 200 এম্পিয়ার একটা ব্যাটারি, হ্যামকো কিংবা ভলভো, এগুলো আপনারা অনায়াসে চালাইতে পারেন। এটা রেট হচ্ছে অনলি 70,000 টাকা ভাই। 1 কিলো একটা সিস্টেম আপনার বাড়িতে যায় স্থাপন করবে, টোটাল প্রাইস হচ্ছে 70,000 টাকা।
70,000।
টোটাল প্রাইস 70,000 টাকা। এর মধ্যে থাকতেছে দেখেন সোলার প্যানেল 900 ওয়াট, তারপরে হাইব্রিড ইনভার্টার থাকতেছে 1 কিলো, 200 এম্পিয়ার ব্যাটারি থাকতেছে একটা, এছাড়া থাকতেছে panel structure, cable, circuit breaker, 220 volt, 3 pin plug, ঠিক আছে, আনুষঙ্গিক যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলা মিলে 1 কিলো একটা হাইব্রিড ইনভার্টারের আপনার 70,000 টাকা প্রাইস পড়তেছে। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে ভাই,
সেট আপ করার জন্য A to Z জিনিসপত্র থাকবে,
A to Z ভাই। আপনার বাসা বাড়িতে একটা স্ক্রু পর্যন্ত কিনতে হবে না, না কিচ্ছু কিনতে হবে না, হ্যাঁ কষ্টে পর্যন্ত থাকবে।
কিছু কিনতে হবে না, কষ্টে পর্যন্ত থাকবে। আলহামদুলিল্লাহ।
এছাড়াও আপনাকে যদি এর চাইতে একটু বেশি আপনার চাহিদা থাকে, যেমন একটা মোটর আছে, ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি, আপনার ফিটিং চার্জটা ফ্রি আছে ভাই।
আর ফ্রি কি বললেন যেন, ফ্রি কি আছে বর্তমানে?
জি, এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, এদিকে কুয়াকাটা পর্যন্ত সারা বাংলাদেশ ফিটিং চার্জটা ফ্রি দিয়েছি এই 70,000 টাকার মধ্যেই ভাই।
ইনস্টলেশন ফ্রি। আচ্ছা আচ্ছা,
জি, এছাড়াও যাদের এই 1 কিলোর চাইতে একটু বেশি চাহিদা আছে, যে আমার একটা পানির মোটর আছে কিংবা একটা এলইডি টেলিভিশন চালাবো, ঠিক আছে, তারা কিন্তু 2 কিলো একটা সিস্টেম নিতে পারেন। 2 কিলো সিস্টেমের দাম 1,05,000 টাকা, ঠিক আছে। এতে থাকতেছে মনে করেন যে 1800 ওয়াট সোলার প্যানেল, 2 কিলো একটা হাইব্রিড ইনভার্টার, 200 এম্পিয়ারের একটা ব্যাটারি, আবার এবং আনুষঙ্গিক যেগুলো আছে সেগুলো চালাতে পারবেন।
1,05,000,
সেগুলা এই মালামালগুলো আপনাদের কাছে আছে, আপনারা চালাতে পারবেন। একটা মোটর, এক ঘোড়া একটা মোটর বাসা বাড়িতে পানি উঠানোর জন্য, একটা টেলিভিশন চালাতে পারবেন, একটা ফ্রিজের কানেকশন দিতে পারবেন এবং 6টা লাইট এবং 5টা ফ্যান আপনারা ইউজ করতে পারতেছেন এই 1,05,000 টাকার মধ্যে। এটাও কিন্তু ডেলিভারি, এটাও কিন্তু ফিটিং চার্জটা ফ্রি আছে ভাই।
1,05,000 টাকা
জি, এটা শুধু ধারণা দিলাম, আপনাদের যার যেরকম চাহিদা, যার যেরকম প্যাকেজ আছে, যেমন আপনার একটা এসি চালাতে হবে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু 4500 ওয়াট solar নিতে হবে, 3.5 কিলো একটা হাইব্রিড ইনভার্টার নিতে হবে, আপনার 4টে ব্যাটারি নিতে হবে।
ফিটিং চার্জ ফ্রি আছে।
সেই ক্ষেত্রে কিন্তু গ্রোয়ার দিয়ে 2,25,000 টাকার মতো খরচ হয়। এটা কিন্তু গত বছর আমরা 4 লক্ষ টাকার মতো বিক্রি করেছি, এখনও কিন্তু সেই সময়টাই আসতেছে। মার্চের প্রথম সপ্তাহে মনে করেন যে এই solar সিস্টেমটা 3 লক্ষ 20-এর নিচে পাবেন না, এখন 2,25,000 টাকা ফিটিং চার্জটা ফ্রি থাকতেছে।
মানে এখনো অনেক কম রয়েছে, কিন্তু যারা নেন নাই, নিতে চাচ্ছেন, ফিটিং করবেন, দ্রুত এখন সময় রয়েছে, অর্ধেক দামে নিতে পারতেছি।
জি ভাই, জি জি জি। এছাড়াও ভাই যারা ডিসি solar প্যাকেজ করতে চান, যে আমি ভাই আমার বাসায় solar আছে, আমি বাসায় আমার কারেন্ট আছে, আমি কারেন্ট ইউজ করার পরে কারেন্ট চলে গেলে আমি সোলারের ফ্যান, সোলারের লাইট ইউজ করব, সেক্ষেত্রে আপনি প্যাকেজ করতে পারেন। 250 ওয়াটের প্যাকেজের একটা রেট আছে, 250 ওয়াট সোলার প্যানেল থাকতেছে, 130 এম্পিয়ার একটা হেমকো কিংবা ভলভো ব্যাটারি, ঠিক আছে, 8টা বাতি 4টে ফ্যান থাকতেছে, টোটাল অ্যাক্সেসরিজ মিলে 34,000 টাকার একটা প্যাকেজ করেছি আমরা, ঠিক আছে। অনলি 34,000 টাকা, 250 ওয়াট একটা সোলার প্যানেল আর হচ্ছে 130 এম্পিয়ার ব্যাটারি, সাথে থাকতেছে 4টা ফ্যান এবং 8টা লাইট, আর আনুষঙ্গিক যে তার সুইচ হোল্ডার মোল্ডার আছে এগুলা মিলে 34,000 টাকার একটা প্যাকেজ। এছাড়া জি ভাই, জি ভাই, জি ভাই, জি এটা চলবে।
4টা ফ্যান 8টা লাইট কি এগুলো দিয়ে দিবেন না এগুলো চলবে? চলবে। অনেকে ভাবে তো যে 4টা ফ্যান 8টা লাইট দিয়ে দিবেন আপনারা।
জি না, এটা ডিসি সিস্টেম আমি দিয়ে দিব, এটা ডিসি সিস্টেম আমি জি।
ও আচ্ছা আচ্ছা, ফ্যান ও লাইট দিয়ে দিচ্ছেন ডিসি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাইব্রিডের ক্ষেত্রে, এই হাইব্রিড সিস্টেমের ক্ষেত্রে কিন্তু আপনার যে আমি যে বললাম 4 ফ্যান 5 লাইট, ওইটা কিন্তু আপনার বাসাবাড়ির যে কারেন্টের যে ফ্যানগুলো আছে, দেখেন এই যে উপরে দেখেন, এই যে কারেন্টের যে ফ্যানগুলো আছে, কারেন্টের যে লাইটটা আছে, হ্যাঁ, এবং কারেন্টের যে আপনার মোটরটা ইউজ করতেছেন সেগুলো কিন্তু হাইব্রিড দিয়ে চালাই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, সিলিং ফ্যান আছে, লাইট আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার আবার ডিসি সিস্টেমের ক্ষেত্রে আমি কিন্তু ফ্যান লাইট এগুলো দিয়ে দিব ভাই।
দিয়ে দিচ্ছেন।
জি
ওকে, আপনি আশা করি বুঝে নিছেন, আশা করি আমাদের রাকিব ভাই বুঝাই বলতে পারছে আপনাদেরকে কি কি দিছে।
জি
ডিসি সিস্টেমে সবকিছু দিয়ে দিবে, আর এসি সিস্টেমে আপনাদের বাসাটি ব্যবহার করবে।
জি ভাই। এছাড়াও যারা ইয়ে করতে চান, বিশেষ করে আপনার ব্যাটারি আছে কিংবা অন্য অন্য কিছু আছে, এখন সোলার প্যানেল কম হয়েছে কিংবা সোলার প্যানেল নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সোলার প্যানেলও নিতে পারেন। কে আপনাদের সামনে হাইব্রিড নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে দেখেন এগুলা সবগুলো হাইব্রিড ইনভার্টার। এটা হচ্ছে সাকু হাইব্রিড ইনভার্টার, ঠিক আছে। এটা 1.2, 1.5, 2 কিলো, 2.5, 3.5, 5.6 এগুলো আমার কাছে স্টকে আছে। এটা হচ্ছে গ্রোয়াট ইনভার্টার, এটাতে 3.5 আছে, আপনার 5 কিলো আছে এবং 6 কিলো আছে। আর এটা হচ্ছে এইচ ইনভার্টার, এটা হচ্ছে 1.5, 2 কিলো, 2.5, 3.5 এবং 5.6, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে মাস্ট ইনভার্টার আছে 1 কিলো, 1.5, 2 কিলো, 2.5, ঠিক আছে। অনেক ধরনের ইনভার্টারই আজ আমাদের কাছে আছে। আসলে এই ইনভার্টারটার কাজ কি জানেন ভাই সৈকত ভাই? আসলে এই ইনভার্টারটার কাজ হচ্ছে আপনার দিনের বেলা আপনার solar থেকে কারেন্ট উৎপাদন করে আপনাকে দিনের বেলা সার্ভিস দিবে, এক টাকাও বিদ্যুৎ বিল খরচ হবে না, এখানে বিদ্যুতের কানেকশনও লাগবে না। হ্যাঁ, চালাবে কি কি জানেন? আপনার বাসাবাড়িতে যে কারেন্টের যে ফ্যানগুলা, কারেন্টের যে লাইটগুলা, কারেন্টের যে এলইডি টেলিভিশন, কারেন্টের যে অনু রাউটার, হ্যাঁ, এরপর কারেন্টের যে এসি, এগুলা দিয়ে মূলত এগুলা চালানো যায়।
তো রাকিব ভাই, আমাদের এখানে অনেক কোম্পানির ইনভার্টার দেখতে পারতেছি, সবচেয়ে বেস্ট কোন কোম্পানিরটা?
জি ভাই। ভাই আসলে সবচেয়ে বেস্ট কোম্পানি ভাই বলতে সবগুলাই দেখেন 24 মাসের ওয়ারেন্টি। তারপরও আপনাদের আমাদের বাংলাদেশে প্রায় আমাদের বিশ্বের মধ্যে ম্যাক্সিমাম দেশেই প্রায় গ্রোয়ারটা চলে ভাই।
আচ্ছা
গ্রোয়ারটার সার্ভিস খুবই ভালো এবং দামও একটু বেশি, কিন্তু ওয়ারেন্টি কিন্তু 24 মাসই থাকতেছে। গ্রোয়াটের আপনার ভ্যালু খুবই ভালো এবং অথেন্টিক প্রোডাক্ট গ্রোয়ারটা।
আচ্ছা
আর অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে ভাই, এগুলো কিন্তু 24 মাস, অ্যাকচুয়ালি সবই ভালো ভাই, বুঝছেন, সবগুলোই ভালো, এক একটা ইয়ে করা যাবে না, কিন্তু গ্রোয়াটের রেটটা অনেক বেশি ভাই, বুঝছেন, আর ওয়েটও বেশি, আপনার সাইজও বড়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন ভাই আমি একটা উদাহরণ, আমি একটা সাধারণত একটা ধারণা দিব যারা হাইব্রিড সিস্টেম করতে চাচ্ছেন যে ভাই ধারণা পাচ্ছি না কি কি চলবে কি সমাচার।
জি
সাধারণত 1 কিলো যারা ছোটো একটা ফ্যামিলি আছে তাদের জন্য আবারও আমি উদাহরণ দিচ্ছি, আমি আবারও বলছি 1 কিলো একটা হাইব্রিড solar সিস্টেমে থাকতেছে 900 ওয়াট সোলার প্যানেল, 300 ওয়াটের 3টা সোলার প্যানেল, ঠিক আছে, 300 ওয়াটের তিনটা সোলার প্যানেল থাকতেছে 900 ওয়াট সোলার প্যানেল, আর থাকতেছে আপনার হাইব্রিড 1 কিলো ওয়াট হাইব্রিড একটা ইনভার্টার মাস্ট, তারপরে থাকতেছে 200 এম্পিয়ারের একটা হেমকো কিংবা ভলভো ব্যাটারি, যার যেরকম পছন্দ।
জি
এছাড়াও আপনার প্যানেল স্ট্রাকচার, প্যানেলের যে নাট, তারপরে আপনার panel cable, wiring cable, circuit breaker, হ্যাঁ, 220 বোর্ড, 3 পিন প্লাগ, তারপরে আপনার ব্যাটারির কেবল, এগুলো সম্পূর্ণ মিলে ভাই আমরা একটা প্যাকেজের ধারণা দিচ্ছি, সেটা হলো 70,000 টাকার মধ্যে এই প্যাকেজটা করা সম্ভব ভাই।
জি,
70,000 টাকা 1 কিলো ওয়াট হাইব্রিড একটা ইনভার্টার 70,000 টাকা ভাই।
শুধু অনলি 70,000।
তবে সারা বাংলাদেশ আপনাদের জন্য ফিটিং চার্জটা ফ্রি থাকতেছে ভাই, সারা বাংলাদেশ আপনার বাসায় যেয়ে লাগায় দিবে এই টেকনিশিয়ানটা আমার।
আচ্ছা,
আমি বিশেষ করে দেখেন দুটা লোক যদি আপনার বাসায় যায় একটা কাজ করে তাহলে 8 থেকে 10 হাজার টাকা আপনার খরচ হয়, ঠিক আছে।
তো 70 থেকে 8-10 হাজার আরো সেভ হচ্ছে।
এই বাজারের মধ্যেও এই বাজারের মধ্যেও আপনাকে 70,000 টাকার একটা প্যাকেজ দিচ্ছি, মানে আপনাকে 1 লক্ষ টাকার প্রায় প্যাকেজটা, ঠিক আছে, আমি 70,000 টাকায় দিচ্ছি। তবে এটা আপনার এই ফেব্রুয়ারি লাস্ট সপ্তাহে এটা 90 থেকে 95 হাজার টাকা রেট হতে পারে। জি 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 ভাই, আসলে অ্যাকচুয়ালি একটা বিবরণ আমি দিয়ে দিচ্ছি অলরেডি, 70,000 টাকা একটা বিবরণ দিয়ে দিচ্ছি 900 ওয়াট সোলার প্যানেলে, আর থাকতেছে 200 এম্পিয়ার ব্যাটারির সাথে।
দুইটা প্যাকেজ, দুইটারই বিস্তারিত বলেন না। জি জি
আর 65 ওয়াটের একটা প্যাকেজ আছে ভাই, 1 কিলোরই ভাই, <clears throat> 1 kilo ইয়ে থাকবে আপনার হাইব্রিড ইনভার্টার থাকতেছে, সাথে থাকতেছে 130 এম্পিয়ার ব্যাটারি ভাই, বুঝছেন, 130 এম্পিয়ার ব্যাটারি এবং আপনার সোলার প্যানেল থাকতেছে 720 ওয়াট, বুঝছেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
ওটা কিন্তু 900 ওয়াট solar, এটা কিন্তু 720 ওয়াট solar থাকতেছে আপনার।
720, হ্যাঁ,
এই জন্য ভাই একটা হচ্ছে 65,000 টাকার প্যাকেজ, একটা হচ্ছে 70,000 টাকার প্যাকেজ।
70,000,
একটাতে আপনি ব্যাকআপ মোটামুটিভাবে নর্মাল পাবেন, মোটামুটিভাবে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা পাবেন, আর একটা কিন্তু 3 থেকে 3.5 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন ভাই, ঠিক আছে।
অনেক লং টাইম ব্যাকআপ পাবো।
জি, এছাড়াও ভাই আমি আজকে আমাদের প্যানেল নিয়ে আলাপ আলোচনা করব।
জি
যাদের মনে করেন যে হাইব্রিড সিস্টেম করার জন্য আইপিএস আছে কিংবা ব্যাটারি আছে, প্যানেল নাই, হ্যাঁ, তারা কিন্তু প্যানেল খুচরাভাবে নিতে পারেন, বা শুধু প্যানেল চাইলে পরে প্যানেলও নিতে পারেন।
জি জি, হ্যাঁ,
এটা হচ্ছে লঞ্জি 355 watt mono হাইমো 4 solar panel, full black, authentic product. এটা ভাই 355 ওয়াট হয়। এটা হচ্ছে ভাই অনলি 18 টাকা ওয়াট ভাই, অনলি 18 টাকা ভাই।
অনলি 18 টাকা ওয়াট।
আগের ভিডিওতে আমি 17 টাকা দিয়েছিলাম ভাই, মালের রেট বেড়ে গেছে, তারপরও অত মানে একবারে সামঞ্জস্যভাবে অনলি 18 টাকা ওয়াট প্যানেলটা দিয়েছি ভাই। এছাড়া আমার কাছে আছে দেখেন লঞ্জি সোলার প্যানেল 24 ভোল্টের। আমি কিন্তু 24 ভোল্টের উদাহরণটা প্রথম দিচ্ছি, তারপরে 12 ভোল্টে আমরা আসবো।
জি,
লঞ্জি সোলার প্যানেল বাইফেশিয়াল দেখেন 575 ওয়াট, যে দুই পাশে চার্জ হয়।
বাইফেশিয়াল বা মানে দুই পাশে চার্জ হবে।
এটা ভাই নন বাইফেশিয়ালও আছে আমাদের কাছে, 580 আছে, 585 আছে লঞ্জি। এটা রেট ভাই অনলি 18 টাকা ওয়াট ভাই, জি অনলি 18 টাকা।
18 টাকা।
এছাড়া ভাই যারা টোটালি অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো সেফটিভাবে আপনার বাসা বাড়িতে ডেলিভারি চান, প্যানেল ভাঙার কোনো সম্ভাবনা নেই, এটা হচ্ছে এই solar, এই এরোরা solar, আপনার জার্মান কোয়ালিটি দেখেন, জার্মানের পতাকা এখানে দেওয়া আছে, টোটালি জার্মান কোয়ালিটির প্রোডাক্টটা।
হ্যাঁ, লেখাও আছে
এটা 500 ওয়াটের সাইজ, 400 ওয়াট সাইজ হয়, 530, 500 ওয়াট হয়, 530 এবং 550 ওয়াট সাইজ হয়। হ্যাঁ, এই প্যানেলটা ভাই অনলি 21 টাকা ওয়াট দিছি ভাই, অনলি 21 টাকা ওয়াট দিছি।
অনলি 21 টাকা।
এছাড়া
এই solar প্রত্যেকটা এইভাবে ইনটেক প্রোডাক্ট থাকবে না?
জি ভাই প্রত্যেকটা ইনটেক এইভাবে থাকবে। এছাড়াও আমাদের কাছে জিঙ্কো সোলার প্যানেল আছে, দেখেন এটা হচ্ছে 550 ওয়াট বাইফেশিয়াল প্যানেল, এটাও দুই পাশেই চার্জ হয়, দুই পাশেই প্যানেল দেওয়া আছে। আর তাছাড়া আমাদের কাছে এই জিঙ্কো প্যানেলের আরও সাইজ আছে, সেটা হলো 580 আছে, 585 আছে, ঠিক আছে, এবং 600 ওয়াট আছে, 625 ওয়াট আছে। আপনারা এটা 19 টাকা ওয়াট আপনাদের জন্য প্রাইস ধার্য করা হয়েছে।
অনলি 19 টাকা।
জি ভাই অনলি 19 টাকা ওয়াট।
ওকে,
এছাড়াও আমাদের কাছে আরও একটা প্যানেল আছে, দেখেন আমি আগের প্যানেলটা কিন্তু দেখাইছি ভাই 355 ওয়াট, এটা হচ্ছে 360, এই ব্ল্যাক, জি এই ব্ল্যাকটা হচ্ছে 360 ওয়াট, এই ব্ল্যাকটা, ঠিক আছে, এটা হচ্ছে 360 ওয়াট একটা প্যানেল, এটাও ফুল ব্ল্যাক, আপনার দুটা সাইজ হয়, এটা 355 এবং 360, এটাও কিন্তু 18 টাকা রেডি যাচ্ছে ভাই।
360। হ্যাঁ, 18 টাকা।
এটা কিন্তু ভাই ফেব্রুয়ারি লাস্ট সপ্তাহ পর্যন্ত আমি দিতে পারবো কি না আমি জানি না, তবে এর এখন রেট 18 টাকা। আর এটা হচ্ছে কিউএন solar, ঠিক আছে, যারা আপনার বিএসটিআই অনুমোদিত মাল চান, ঠিক আছে, আপনার মোটর করার জন্য বেস্ট একটা আপনার প্যানেল, এটা হচ্ছে 570 এন টাইপ, সেটা অনুমোদিত, মানে সারা বাংলাদেশ কর্তৃক অনুমোদিত।
হুম হুম হুম
তে আপনার এটাতে ইফিসিয়েন্সি আছে 22.5% এবং ওপেন সার্কিট ভোল্টেজ আছে 51.5, তার মানে অন্য অন্য প্যানেলের চাইতে এটা কিন্তু হেভি শক্তিশালী। হ্যাঁ, এই প্যানেলের রেট অনলি 17 টাকায় দিছি ভাই, অনলি 17 টাকায় দিছি।
আচ্ছা আচ্ছা, 17 টাকা। আউটপুট
আউটপুট ভাই 100% আউটপুট, এটা 100% আউটপুট।
100% থাকবে।
এছাড়া আমাদের কাছে ভাই 12 ভোল্টের কিছু প্যানেল আছে, দেখছেন 12 ভোল্টের কিছু প্যানেল আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
এই পাশে চলে যায়, এই যে 12 ভোল্টের প্যানেল,
জি 12 ভোল্টের সোলার প্যানেলের মধ্যে দেখেন এটা আছে সানল্যান্ড সোলার প্যানেল। যারা বিশেষ করে আপনার খুব ভালো একটা মাল চান, চাইনা প্রোডাক্টের মধ্যে খুব ভালো একটা মাল চাচ্ছেন, তারা সানল্যান্ড প্যানেল নিতে পারেন। এটা হচ্ছে 100 ওয়াট একটা সোলার প্যানেল, এটা সাইজ আছে 50 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের হয়। এটা কিন্তু মনো প্যানেল ভাই, হ্যাঁ, এটা অনলি 28 টাকা ওয়াট ভাই, অনলি 28 টাকা।
মনো 28 টাকা ওয়াট,
এছাড়াও জার্মান সোলার প্যানেল আছে আমাদের কাছে, অরিজিনাল চায়না জার্মান solar, এটা সাইজ 100, 130, 150, 165, 200 এবং 250 ওয়াট সাইজ আছে। এটা অনলি 30 টাকায় দিছি, যে অনলি 30 টাকা ওয়াট দিছি।
অনলি 30 টাকা।
আর এটা হচ্ছে সো এনার্জি, এটা হচ্ছে সো এনার্জি সোলার প্যানেল, এটা আপনার 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্টের মনো প্যানেল হয়। এটা অনলি 24 টাকা ওয়াট দিছি ভাই। জি, এছাড়াও আমাদের কাছে আরেকটা প্যানেল আছে, সেটা হলো জেনেটিক সোলার প্যানেল ভাই।
অনলি 24 টাকা।
জেনেটিক সারা বাংলাদেশের সবাই নাম করা জেনেটিক সোলার প্যানেল। আপনারা এটা আলোচনা সাপেক্ষে আমাকে নিতে পারেন, কেননা জেনেটিক সোলার প্যানেল এই মুহূর্তে দাম বাড়তেছে, এই মুহূর্তে কমতেছে, ঠিক আছে। জেনেটিক সোলার প্যানেলটা আলোচনা সাপেক্ষে আপনারা আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আরেকটা কথা আছে, সেটা হলো যারা কম দামের মধ্যে ভালো প্যানেল চাচ্ছেন ভাই, যে আমার কম দামে প্যানেল লাগবে ভাই ব্যবসা বাণিজ্য করার জন্য, তারা এই পাওয়ারল্যান্ড সোলার প্যানেলটা নিতে পারেন। পাওয়ারল্যান্ড সোলার প্যানেলটা 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত সিরিজ হয় 12 ভোল্টের। হ্যাঁ, এটা অনলি 23 টাকা ওয়াটে চলতেছে ভাই, অনলি 23 টাকা।
আচ্ছা, 23 টাকা।
এছাড়াও আমার কাছে আরেকটা মেসেজ আছে ভাই, সেটা হলো দেখেন কাস্টমার সবসময় বলে ভাই 12 ভোল্টের লঞ্জি কোনো প্যানেল আছে কিনা, হ্যাঁ 12 ভোল্টের লঞ্জি প্যানেল আছে কিনা।
হ্যাঁ রাইট,
আপনার ভিডিও তো মনে হয় কমেন্ট করে যে ভাই 12 ভোল্টের লঞ্জি প্যানেল আছে কিনা।
হ্যাঁ অনেকে খুঁজে 12 ভোল্টের,
আমরা এই যে লঞ্জি হরাইজন ভাই 225 ওয়াটের 12 ভোল্টের লঞ্জি প্যানেল পাইছি ভাই। দেখেন এটা ফুল ব্ল্যাক, কি কঠিন একটা জিনিস, ফ্রেমটা দেখছেন হেভি।
সম্পূর্ণ ব্ল্যাক। হ্যাঁ ফ্রেমটা অনেক মজবুত, অনেক হেভি।
আর এই দেখেন এখানে কিন্তু ইও দেওয়া আছে ভাই, দেখেন পিছনে এই দেখেন MC4 connector system করে দেওয়া আছে, যাতে আপনার কোনো সমস্যা না হয়, কোনো আপনার যে তার কাটে জয়েন দিবেন ওখানেও যেন কোনো জং না পড়ে।
এই যে পিছনে, হ্যাঁ
এটা অনলি 34 টাকা ওয়াট দিছি ভাই, এটা অনলি 34 টাকা।
আচ্ছা,
এছাড়া আপনারা সবাই জানেন যে সুপার স্টার আমার একটা ব্র্যান্ড, আমার একটা ব্র্যান্ড সুপার স্টারের মালামাল আমার কাছে সবসময় আছে। প্যানেল যারা নিতে চান, যারা সোলার ফ্যান নিতে চান, যারা ইনভার্টার ইয়া নিতে চান, সব কিছুই আমার কাছে আছে সুপার স্টারের। বিশেষ করে কস্টিপটা পর্যন্ত আমার কাছে আছে সুপার স্টারের ভাই। এটা 140 ওয়াট থেকে শুরু করে 130 ওয়াট পর্যন্ত আপনার অনলি 52 টাকা, এবং 160 এবং 200 ওয়াট সোলার প্যানেল অনলি 46 টাকায় আমি দিছি। এছাড়া আমার কাছে আরেকটা প্যানেল আছে ভাই, হেমকো সোলার প্যানেল।
হেমকো
হ্যাঁ, এর আগে শুনেছেন যে ভাই হেমকো ব্যাটারি আছে, হেমকো আইপিএস আছে, কিন্তু হেমকো সোলার প্যানেল শোনেননি। হেমকো সোলার প্যানেলও আছে ভাই, এটা রেট অনলি 53 টাকা ভাই। জি, এছাড়াও যারা বিশেষ করে এই যে আগেই বলেছি আমি, যারা ডিসি সোলার প্যাকেজ ব্যবহার করতে চান, আপনার বাসা বাড়িতে কারেন্ট আছে কিন্তু কারেন্টের বিকল্প কারেন্ট চলে গেছে, আপনি কারেন্টের সাথে আর কোনো সংযোগ রাখবেন না, আপনি সোলারের ফ্যান, সোলারের লাইট, সোলারের মোবাইল চার্জার চালাতে চাচ্ছেন, তারা কিন্তু প্যাকেজ আকারে আমাকে নিতে পারেন।
53 টাকা।
250 ওয়াটের প্যাকেজ আছে, 200 ওয়াটের প্যাকেজ আছে, 150 ওয়াটের প্যাকেজ আছে, 130 ওয়াটের প্যাকেজ আছে এবং 100 ওয়াটের প্যাকেজ আছে, ঠিক আছে। আপনারা আলোচনা জি
রাকিব ভাই, এর মাঝখানে একটু কথা বলি, যেসব এলাকায় এখনো বিদ্যুৎ পৌঁছায় নাই, যায় নাই, সেক্ষেত্রে তারা কোনটা ব্যবহার করবে?
জি জি যারা বিদ্যুৎ যাদের কাছে না, তাদের জন্য ডিসি ব্যবহার করাই ভালো হবে, কেননা হাইব্রিড সিস্টেমটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাকে সার্ভিস দিবে সৌর বিদ্যুতের মাধ্যমে, এবং রাতের বেলা কিন্তু কারেন্ট আপনাকে ইউজ করতে হবে।
তারা কি ডিসি ব্যবহার করবে নাকি হাইব্রিড?
কারেন্ট চলে গেলে আপনি হাইব্রিড থেকে ব্যাকআপ পাবেন, কিন্তু যারা এখনও কারেন্ট পাননি তাদের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং রাত থেকে সকাল পর্যন্ত তারা কিন্তু ডিসি সিস্টেমটা ব্যবহার করতে পারেন।
ডিসি ব্যবহার করতে পারবে।
জি
এবার ডিসির একটু প্যাকেজের প্রাইসের ধারণাগুলো একটু যদি দেন।
জি ভাই, 200 ওয়াটের একটা প্যাকেজ একটা ধারণা দেই, 250 ওয়াটের একটা সোলার প্যানেল মনো আর হচ্ছে 130 এম্পিয়ার হেমকো কিংবা ভলভো ব্যাটারি, সাথে থাকতেছে 4টা ফ্যান এবং 8টা লাইট। এটা হচ্ছে 34,000 টাকা ভাই, 34,000 টাকা।
34,000,
জি। আর এছাড়াও 200 ওয়াটের একটা ধারণা দেই, 200 ওয়াট একটা সোলার প্যানেল, 130 এম্পিয়ার একটা ব্যাটারি, সাথে থাকতেছে 4টা ফ্যান, 5টা লাইট, এটা থাকতেছে 27,000 টাকার প্যাকেজে। জি।
27,000 টাকা,
এছাড়াও 150 ওয়াটের একটা প্যাকেজের ধারণা দিই, এটা হচ্ছে 25,000 টাকার প্যাকেজে, আপনার 150 ওয়াট প্যানেল এবং 100 ওয়াট 100 এম্পিয়ার ব্যাটারি। এছাড়াও 130 এম্পিয়ার একটা প্যাকেজের ধারণা দেয়, 130 এম্পিয়ার একটা প্যানেল, 80 এম্পিয়ার একটা ব্যাটারি, সাথে ফ্যান থাকতেছে 3টা, বাতি থাকতেছে 5টা, আনুষঙ্গিক যে তার সুইচ হোল্ডার মিলিয়ে এটা একটা প্যাকেজ থাকতেছে অনলি 23,000 টাকায়।
23,000 টাকা,
জি। এছাড়াও 100 এম্পিয়ারের যে 100 ওয়াটের যে প্যাকেজটা আছে, এটা কিন্তু আপনি 60 এম্পিয়ার ব্যাটারি এবং 100 ওয়াট সোলার প্যানেল, ঠিক আছে। এছাড়াও ফ্যান থাকতেছে 3টা, লাইট বা আপনার বাতি থাকতেছে 5টা, আপনার সুইচ থাকতেছে 5টা, এগুলা আনুষঙ্গিক মিলে কেবল প্যানেলের তার থাকতেছে, তারপরে আপনার ওয়ারিংয়ের তার থাকতেছে, প্যানেল স্ট্রাকচার থাকতেছে, ব্যাটারি কেবল থাকতেছে, টোটাল মিলে 18,000 টাকা ভাই।
18,000,
জি। এছাড়া আমরা ছোটো প্যানেল, যাদের আরও ছোটো প্যানেল লাগবে তারা আলোচনা সাপেক্ষে নেবেন। দর্শক শ্রোতা, ভিডিও আর বাড়াবো না, শুধু <clears throat> Rakib ভাই আপনাদেরকে একটা
রাকিব ভাই আরেকটা প্রশ্ন, ডিসি প্যাকেজের সাথে আমরা সম্পূর্ণ যে কয়টা 3টা 4টা ফ্যান লাইট যা বলছি সবকিছু দিয়ে দিব আমরা, না?
<coughs> জি সব কিছু আমরা দিয়ে দেবো ভাই।
ওকে,
জি
তো ভিডিওটা আর বেশি বড় না করে দর্শক উদ্দেশ্যে যদি কিছু
জি। সুপ্রিয় দর্শক শ্রোতা, রাকিব ভাই অনেক ভিডিও করছে। আসলে অ্যাকচুয়ালি আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি, বিশেষ করে STAR X SOLAR CORPORATION. আপনারা চাইলে আপনাদের আত্মীয় স্বজন আছে, চাইলে আপনি আমার দোকানে ভিজিট করাতে পারেন, ঠিক আছে। আর যদি আপনি পারেন নিজে আসবেন এবং সে মাল দেখবেন। তারপরে আপনার আমাদের এই মার্কেটে প্রায় 400 থেকে 500 সোলারের দোকান আছে, ঠিক আছে। আপনি ওখানে যাচাই বাছাই করবেন।
যাচাই বাছাই করতে পারবে, আপনার কাছ থেকে কি যে কোনো পণ্য এক পিস হলেও নেওয়া যাবে? যে কোনো পণ্য
ভাই এটা শুধু আজকে বলতেছেন কেন, আমি যখন থেকে দোকানটা শুরু করেছি তখন জি
না, অনেকে কমেন্টস করে তো যে ভাই আমরা অনেক সৌর বিদ্যুতের ভিডিও দেখি, অন্যান্য দোকান কেউ এক পিস বিক্রি করে না, তো আপনারা কি এক পিসের দেন আপনারা?
জি ভাই, আমি আপনাকে দিয়েও ভিডিও, আপনার চ্যানেলও ভিডিও হচ্ছে, অনেক চ্যানেলও ভিডিও হয়েছে ভাই।
জি,
এখন পর্যন্ত আমি আশা করি এই কমেন্টসটা আপনাকে করে নি যে আমি ওখান থেকে এক পিস মাল চাচ্ছিলাম দেইনি। আমি ওরকম কাজ করি না। আমার কাছে ছোট হলেও ছোট লক্ষ্মী, আমার কাছে বড় কাস্টমার, বড় লক্ষ্মী, সবাই আমার কাছে সমান কাস্টমার।
যাক আলহামদুলিল্লাহ।
তবে আমি একটা কথা মেসেজ দিতে চাই, সেটা হলো রাকিব ভাই অনেকদিন থেকে অনলাইনে আছে, আপনাদের সাথে থাকবেও। রাকিব ভাইয়ের কথা যদি ভালো লাগে এবং রাকিব ভাইয়ের প্রোডাক্ট যারা যারা নিছেন তারা তারা আমাকে সাপোর্ট করবেন এবং আপনার আশপড়শি পাড়া প্রতিবেশী যারা solar নিতে চায় তাদেরকে আপনি উৎসাহিত করবেন, ঠিক আছে। আর প্রবাসী ভাই বন্ধুগণ, আপনারা অনেক সাড়া দিচ্ছেন এই ফালাক এঞ্জেলে, দিছেন, সাড়া দিছেন। আমি চাই আপনারা পরবর্তীতে আপনি আরও নেবেন, আপনার বন্ধু বান্ধব আছে তাদেরকেও জানাবেন রাকিব ভাইয়ের কথা।
আর পেমেন্টের বিষয় আছে একটা ভাই, বিশেষ করে ডেলিভারির বিষয়টা।
জি, অনলাইনে অর্ডার করবে কিভাবে?
হ্যাঁ, যারা অনলাইনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার রাকিব ভাইয়ের নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। আপনার সাথে যদি আমাদের কমিউনিকেশন হয়ে যায়, আপনার সাথে যদি অর্ডার কনফার্ম হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি আলোচনা সাপেক্ষে আপনার ছোটো প্রোডাক্ট হলে মনে করেন যে 5 থেকে 10 হাজারের নিচে হলে 1000 টাকা আপনি পেমেন্ট করে দিলেন ভাই আমাকে, তারপরে বাকি মাল কন্ডিশনে গেল। আর তাছাড়া যদি 20 থেকে 25 হাজার টাকার মাল হয়, সেক্ষেত্রে 2-3 হাজার টাকা আপনি কনফার্ম মানি করলেন, আপনি বাকি টাকা কন্ডিশনে যাওয়ার পরে আপনি মাল দেখে কন্ডিশন করে দিবেন। আর যারা solar মোটর পাম্প করতে চাচ্ছেন, বিশেষ করে যারা এক ঘোড়া মোটর পাম্প 85,000 টাকা, দুই ঘোড়া মোটর পাম্প 1,70,000, তিন ঘোড়া 2,10,000, ঠিক আছে, এগুলা প্যাকেজ যারা করতে চাচ্ছেন তারা আপনারা প্রথমত অবস্থায় দোকানে আসবেন, বিশেষ করে বড় প্যাকেজ যেহেতু, তাই না, দোকানে আসবেন। যদি আসা সম্ভব না হয়, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর, এটা ভাই আমি অনেক আগে থেকে শুনেছি, আজকেও আপনাদের বলছি, আপনারা বিশ্বাস করবেন, সবাই এক সমান না।
জি
এই রাকিব ভাই এই মার্কেটে আছে, থাকবে যতদিন আপনাদের সাপোর্ট পাবে ততদিনই থাকবে রাকিব ভাই।
রাইট,
তবে আমি একটা জিনিস বলছি, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই দোকানে আসবেন।
ইনশাআল্লাহ।
আর যদি যাদের মনে করেন যে আত্মীয় স্বজন কেউ নাই, বাসা বাড়িতেও লোক নাই, তারা রাকিব ভাইরে বিশ্বাস করবেন। শুধু 5 থেকে 10 হাজার 15 হাজার টাকা পাঠিয়ে দিবেন, অল মাল পাঠিয়ে দেবো, টোটাল মাল আপনার বাসায় পাঠিয়ে দেবো আমি নিজ খরচে। হ্যাঁ, ওখান থেকে আপনার বাসা বাড়িতে যায় আপনার হাইব্রিড সিস্টেম হোক, solar পাম্প হোক, ঠিক আছে, আপনার বাসা বাড়িতে লাগানোর পরে বাকি টাকা পেমেন্ট করে দিবেন, এটাও আমি করবো ভাই, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ অনেক।
আর আরেকটা বিষয় আছে, প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যারা আছেন, যারা এই ভিডিও দেখবেন তারা অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। আর সময়ের একটা বিষয় আছে ভাই, একটা একটু মেনটেন করবেন, সেটা হলো সকাল 9:30টায় দোকান আমার স্টার্ট হয়, আপনি 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আছি। আমি বিশেষ করে সারাদিন পরিশ্রম করার পরে ভাই 10টার পরে ক্লান্ত হয়ে যাই, বুঝছেন, তখন আর ফোন ধরার এনার্জি থাকে না। আপনারা চাইলে ভয়েস দিয়ে রাখতে পারেন হোয়াটসঅ্যাপে, সেই ক্ষেত্রে আমি যদি সজাগ থাকি আপনাদের অ্যান্সার দিব, আর যদি না থাকি সকালবেলা আপনার সাথে কথা হবে, ঠিক আছে। তো ঠিক আছে, রাকিব ভাইয়ের সাথে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।